আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, এইখান থেকে নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে প্রথমে আপনি একটা ছবি সিলেক্ট করবেন, নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে আপনারা মার্কস অপশানে ক্লিক করবেন। এখানে মার্কস অপশান আছে, এখান থেকে মার্কস অপশানে আসবেন, তারপর এই গোলবৃত্তটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এইখানের মধ্যে একটা এই কর্নার একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে একবার ক্লিক করবেন, ছবিটা উপরে চলে আসবে। এখন এই গোলবৃত্তটার উপর ধরে এরকমভাবে এটাকে ছোটো করবেন, আপনি যতটুকু রাখতে চান এখান থেকে অতটুকু করবেন। তারপর এই গোলবৃত্তটার মাঝখানে ধরে এটাকে আপনারা উপরে নিচে নামাতে পারবেন। আমি এখান থেকে আরেকটু উপরে উঠিয়ে ছবিটাকে পারফেক্ট মতো এখান থেকে সিলেক্ট করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। এরকমভাবে সিলেক্ট করা হয়ে গেলে নিচে যে একটা শেডুর অপশন দেখতে পাচ্ছেন, এটা ধরে একটু নিচে নামাবেন, দেখতে পারবেন যে ছবিটা চারপাশ দিয়ে একটু শেডু হয়ে যাবে। এখান থেকে আপনারা এরকমভাবে এটাকে শেডুটা করে নেবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেডুটা দিবেন, যে কতটুকু শেডু আপনারা রাখতে চান। এটাকে নিচে টানলে বেশি শেডু হবে, একটু উপরের দিকে দিলে আবার শেডুটা কম হয়ে যাবে। আপনারা এখান থেকে পছন্দ মতো শেডুটা বসিয়ে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও এবং ছবি একসাথে শো করবে। এইখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। মিউজিকটার উপর ক্লিক করবেন, মিউজিকটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লিখা বেশি উঠবে, এটাকে দেখে এটার এই কর্নার ধরে এটাকে টেনে একটু এরকমভাবে একটু জুম করবেন, তারপর একদম নিচে নিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন। চাইলে দুই আঙ্গুল দিয়ে আর একটু বেশি জুম করতে পারেন আপনারা মিউজিকটার লেখাটাকে। এরকমভাবে জুম করা হয়ে গেলে উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এই বর্ডার ফ্রেমটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এখান থেকে ইফেক্টসে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা বিটস এই অপশানটাতে চলে আসবেন। বিটস অপশনের মধ্যে দেখতে পারবেন এখানে অনেকগুলো ইফেক্টস আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন এখানে ব্রাইট করে একটা ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে স্ট্রেন্থটাকে একটু কম করে দেবেন এরকমভাবে, আর এখান থেকে ইন্টারভেলটাকে একটু বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক আর একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।